আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা যারা অবৈধ প্রবাসী রয়েছেন কিংবা যে কোনো ধরনের সমস্যায় রয়েছেন, এখন আপনারা চাচ্ছেন খুব দ্রুত সৌদি আরব থেকে দেশে ফেরার জন্য। আপনারা যদি খুব দ্রুত সৌদি থেকে দেশে ফিরতে চান, কোন প্রসেসটা আপনাদেরকে মেনটেন করলে আপনারা অতি দ্রুত দেশে ফিরতে পারবেন। তার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, যেই সকল প্রবাসীরা সৌদি আরবে আসছেন, কফিল খুঁজে পাচ্ছেন না এবং আপনারা দেশে ফিরতে চাচ্ছেন, আপনারা কোন প্রসেসটা মেনটেন করলে দেশে ফিরতে পারবেন। আপনাদেরকে অবশ্যই আগে জানতে হবে আপনাদের কফিল কোন এরিয়াতে বসবাসরত নাগরিক। সে বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি অতি দ্রুত সেই জাওয়াজাত অফিস থেকে আপনারা আপনাদের যেই অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেশে ফিরতে পারবেন। আর যদি এই বিষয়গুলো আপনার জানা না থাকে তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটা জাওয়াজাত অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মানে আপনি এখন বর্তমানে রিয়াদে অবস্থানরত প্রবাসী, আপনি মনে করতেছেন যে আপনার জাওয়াজাত অফিস রিয়াদে হতে পারে কিংবা মক্তবা আমেল অফিস রিয়াদে আপনার হতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি মক্তবা আমেলে একটা পারমিশন নেবেন, মানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই মক্তবা আমেলে কথা বলার জন্য। কারণ জাওয়াজাতে আপনার এই যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো যদি কফিল ট্রান্সফার করে দেয় সেক্ষেত্রে কিন্তু জাওয়াজাতে যেয়ে পাবেন না, আপনাকে মক্তবা আমেলে যে যোগাযোগ করতে হবে। আর এটা যোগাযোগ করতে গেলে আপনাকে 100% মোবাইলের যে কিউ অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই টাইম অনুযায়ী মক্তবা আমেলে যোগাযোগ করতে হবে। যদি সেই মক্তবা আমেলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, তারপরে যদি তারা সাজেস্ট করে যে আপনার জাওয়াজাত অফিস কিংবা মক্তবা আমেল অফিস রিয়াদে অবস্থান করতেছে না, আপনার জাওয়াজাত অফিস কিংবা মক্তবা আমেল অফিস হচ্ছে দাম্মামে, তারা দাম্মামে আপনাকে ট্রান্সফার করে দিবে। তো সেক্ষেত্রে আপনি দাম্মামে যেয়ে কিন্তু সেই বিষয়গুলো খুলে মেলে বললে আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে। তো এই বিষয়টা অনেক প্রবাসী জানেন না এবং প্যারা মনে করেন। আপনারা বাংলাদেশ দূতাবাস কিংবা জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগাতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই দেরি হয়। কারণ আপনার যে মক্তবা আমেল অফিস এবং জাওয়াজাত অফিস, এটা কিন্তু খুঁজে বের করতে হয়। যারা জানেন না যে আপনার কফিল কোন অঞ্চলের প্রবাসী, আপনি হয়ে আসছেন, আপনার কফিল কোন অঞ্চলের নাগরিক, এই বিষয়টা যারা না জানেন তাদেরকেই কিন্তু এই ঝামেলাটা পোহাতে হয়। অবশ্যই এটার জন্য আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টাই করলাম, যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছেন, দেশে ফিরতে চান, এই ধরনের প্রবাসী যে কোনো ঝামেলায় রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার জাওয়াজাত অফিস এবং মক্তব আমেল অফিস খুঁজে বের করতে হবে। তারপরে তাদের মাধ্যমে আপনার বিস্তারিত বিষয়গুলো বলে ফাইল তৈরি করে তারপরে কিন্তু আপনি দেশে ফিরতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে 1000 রিয়াল কিন্তু বাড়তি গুনতে হবে, টিকিটের পাশাপাশি 1000 সৌদি রিয়াল আপনাকে বাড়তি কিন্তু গুনতে হবে। এটা হচ্ছে একেবারে নিগেল একটা প্রসেস। এই প্রসেসের মাধ্যমে অতি সহজেই আপনি সৌদি আরব থেকে দেশে ফিরতে পারবেন। এছাড়াও হাজারো প্রবাসী রয়েছেন, ইকামা এক্সপায়ার, হুরুপ খুরুজ রয়েছে, সেই সকল প্রবাসীরাও কিন্তু এই সিস্টেমগুলো ফলো করে আপনারা খুব সহজভাবেই দেশে ফিরতে পারেন। অবশ্যই মনে রাখেন, যেই কাজটা বাংলাদেশ দূতাবাস দিয়ে করাবেন সে কাজটা যদি আপনি বাংলাদেশ দূতাবাস থেকে একটা ফাইল তৈরি করে নিয়ে নিজে নিজে করতে যান, সে কাজটা কিন্তু অনেকটাই সহজ এবং তাড়াতাড়ি হবে। আপনি যেহেতু দ্রুত অতি তাড়াতাড়ি দেশে ফিরতে চান, আপনাকে এই প্রসেসগুলো মেনটেন করতে হবে। মেনটেন করার পরে কিন্তু আপনি দেশে ফিরতে পারবেন। হুরুপ এবং খুরুজ থাকা প্রবাসীরাও এই সিস্টেমটা ফলো করতে পারেন এবং যাদের ইকামা নেই, ইকামাহীন প্রবাসীরা, তারাও কিন্তু এই প্রসেসটা মেনটেন করতে পারেন। কফিল খুঁজে পাননি, তারাও এই প্রসেসটা মেনটেনের মাধ্যমে দেশে ফিরতে পারেন। খুব সহজভাবেই আপনারা সৌদি আরব থেকে দেশে ফেরত আসতে পারেন। আরেকটা কথা না বললেই নয়, যারা বর্ডার ক্রস করে কিংবা অবৈধভাবে সৌদি আরবে ঢুকে পড়েছেন তাদেরকে এই প্রসেসটা মেনটেন করতে পারবেন না। আপনাদেরকে 100% পুলিশের হাতে ধরা দিতে হবে। পুলিশের হাতে ধরা দেওয়ার পর সফর জেলের মাধ্যমে আপনাদেরকে দেশে ফিরতে পারবেন। যারা বর্ডার ক্রস করে কিংবা অন্য দেশ থেকে সৌদি আরবে ঢুকেছেন কিংবা উমরা ভিসাতে সৌদি আরবে আসছিলেন, এখন পর্যন্ত সৌদি আরবে অবস্থান করতেছে, তাদের জানার প্রয়োজন রয়েছে যে আপনারা কিভাবে দেশে ফিরবেন। আপনারা কিন্তু বাংলাদেশ দূতাবাস কিংবা জেদ্দা কনসুলার টিম অথবা সৌদি আরবের যে জাওয়াজাত অফিস রয়েছে সেই জাওয়াজাত অফিসের মাধ্যমেও আপনারা আসতে পারবেন না, কারণ আপনারা আনলিগেল প্রবাসী। আপনারা যেহেতু আনলিগেল প্রবাসী, সেহেতু অবশ্যই অবশ্যই আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে আপনাদের পুলিশের হাতে ধরা দিতে হবে। পুলিশের হাতে ধরা দিয়েই আপনাকে দেশে ফেরত আসতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরও এই যে আপনাদের সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরে আসার যে প্রক্রিয়াগুলো, এগুলো আরও বিস্তারিত জানার থাকলে কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। শেয়ারের মাধ্যমে যেই সকল প্রবাসী বর্তমানে অনেকটা জটিল সমস্যায় রয়েছে তার কাছে পৌঁছালে তার অনেকটাই উপকারে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।